আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের Rana's Teaching Home বাংলা ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তবর্ণা বইয়ের নতুন দেশ কবিতাটি অলরেডি আমরা আলোচনা করেছি। তোমরা দেখবা যে আমরা অনেক আগেই ডিসেম্বর মাসে নতুন দেশ কবিতাটি আলোচনা করেছি, যেটার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকে বেসিক্যালি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বইয়ের একষট্টি পৃষ্ঠার যে সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি আমরা সুন্দর করে সমাধান করে দিব। এবং আরেকটি কথা তোমাদের বলে দেই, সেটা হচ্ছে এই সৃজনশীল প্রশ্নের, আমি আবারও বলছি, এই সৃজনশীল প্রশ্নের এই যে উত্তরের শিটটি যদি তুমি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করো, নক দাও, আমি বিনামূল্যে একদম নির্দ্বিধায় তোমাকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। সো আমরা এখন শুরু করব সপ্তম শ্রেণীর বাংলা নতুন দেশ কবিতার যে সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি। শুরুতেই আমরা সৃজনশীলটি পড়ব, খেয়াল করো শিক্ষার্থীরা। আর যারা যারা Rana's Teaching Home নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিকা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল, কৌতূহল বানানটা ঠিক করে নিবা, জাগায়। কি দিগন্ত বিস্তৃত, একটু ফ্রন্টের কারণে বানানগুলা উল্টোপাল্টা আছে, তোমরা ঠিক করে নিবা। নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি উড়ে বেড়াতে। নীল আকাশের মাঝে কি সাজে, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? আগে আমরা কয়ের উত্তর দিই। নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে, বলো এখানে কি পাহাড় চূড়া সাজে, এখানে চূড়া হবে, হ্যাঁ বানানটা আমি ঠিক করে দিলাম। এরপর বলছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? এটা প্রথমে তোমাকে জ্ঞানটা লিখতে হবে। থাকি ঘরের কোণে বলতে একটি শিশুর অজানাকে জানার আকাঙ্ক্ষাকে বোঝানো হয়েছে। আকাঙ্ক্ষা বানানটা একটু ঠিক করে নিবা, আমি আবার বলছি আকাঙ্ক্ষা বানানটা একটু ঠিক করে নিবা। শিশু ঘরের কোণে বাস করে, কিন্তু তার মনে সাধ জাগে দূরে কোথাও নগরে বনে চলে যেতে। তার দৃষ্টিসীমার বাইরে গিয়ে সে সব কিছু জানতে চায়, তাই সে ঘরের কোণে বসে থাকতে চায় না, সে চায় বেরিয়ে পড়তে। গতে বলছে যে হৃদিকার সেন্ট মার্টিন দেখার দৃশ্য নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। তাহলে এক বাক্যে আগে সেটা ব্যাখ্যা করতে হবে। সেটা হচ্ছে হৃদিকার সেন্ট মার্টিনের দেখার দৃশ্য নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক দৃশ্যটির প্রতিফলিত হয়েছে। এরপরে দ্বিতীয় প্যারায় লিখবা নতুন দেশ কবিতায় অজানাকে জানার আকাঙ্ক্ষা, আমি আবার বলছি ফ্রন্টের কারণে এটা ভুল হয়েছে, আকাঙ্ক্ষা ব্যক্ত হলেও চারপাশে মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী দৃশ্যাবলী তুলে ধরা হয়েছে। তারপরে দেখো কবিতায় অপরূপ, কবিতায় কি অপরূপ ছন্দে নদীর ঘাট, জলের ঢেউ, মাঠ নদীতে নৌকা ছুটে চলা, জলের ধারে নারিকেলের বন, পাহাড় চূড়া, চূড়া বানানটা ঠিক করবা, নীল আকাশ প্রভৃতি প্রাকৃতিক উপাদান কবি অন্য মাত্রার ছন্দের জাদুতে ফুটিয়ে তুলেছেন, যা আমাদের চিরায়ত বাংলার নদীমাতৃক ও প্রাকৃতিক রূপটি তুলে ধরেছে। আর আমরা এবার উদ্দীপক সম্পর্কে লিখব। উদ্দীপকে হৃদিকা সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে গিয়ে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ, সারি সারি নারকেল গাছ হবে, হ্যাঁ, আর এখানে হবে মাছ, মাছ ধরার বড় নৌকা, ঠিক আছে, মাছ ধরার কি বড় নৌকা ইত্যাদি দেখতে পায়, যা তার মনে ব্যাপক কৌতূহল, কৌতূহল বানানটা ঠিক করে নিবা, ঔকার হবে। নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে নিয়ে যায় অন্য জগতে। সমুদ্রের নানা মাছের সাথে তার ভেসে বেড়াতে ইচ্ছে করে, তার ইচ্ছে করে পাখির মতো উড়তে। নতুন দেশ কবিতায়ও কবি অনুরূপ উদ্দীপকের ন্যায় প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা করেছে। সো এটা আমাদের গেল গ মার্কের প্রশ্ন তুলে ধরেছে। আচ্ছা, এবার ঘতে বলছে আমাদের যে দেখো কি উদ্দীপক যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করেছে, উক্তিটি যথার্থতা বিশ্লেষণ করা। আগে এটা লিখে লিখবা উক্তিটি যথার্থ, আগেই এই বাক্যটা লিখে কি লিখবা উক্তিটি যথার্থ। তারপরে তোমরা সুন্দর করে দ্বিতীয় প্যারায় যেভাবে আছে নতুন দেশ কবিতায় কিশোরের মধ্যে অজানাকে জানার সীমাহীন কৌতূহল রহস্য উন্মোচন, তারপরে কি দেখো অপার অপার আকাঙ্ক্ষা, এটা একটু ঠিক করবা, প্রকাশিত হয়েছে। ভাটার টানের ঘাটে বাঁধা নৌকা নদী পেরিয়ে কোথায় গিয়ে পৌঁছাবে তার ঠিক নেই, সেখানে হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ কিংবা অবাক বিস্ময় অপেক্ষা করছে। অজানাকে জানার ব্যাকুলতা কিশোরের তার আশেপাশে সবার মধ্যেই দেখতে চায়। উদ্দীপকে হৃদিতা তার বাবা মার সাথে বেড়াতে যায় সেন্ট মার্টিনে, সেখানে সে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় নৌকা, নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ কৌতূহলী করে তোলে। তার স্বাদ জাগে সামুদ্রিক মাছের সাথে খেলা করতে এবং পাখিদের মতো উঠতে। সো এরপরে দেখো উদ্দীপকে আমরা দেখি এরপরে কি বলছে, উদ্দীপক ও নতুন দেশ কবিতায় পর্যালোচনা করলে আমরা দেখতে পাই উভয় স্থানে অজানাকে জানার দুর্নিবার আকাঙ্ক্ষা, একটু বানানটা ঠিক করে নিবা, প্রাকৃতিক প্রকৃতির প্রতি ভালোবাসা ও কৌতূহল প্রকাশ পেয়েছে। সেদিক থেকে উদ্দীপকের নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করছে। সো এভাবে সুন্দর করে চারটা প্যারায় যখন তুমি ব্যাখ্যা করবা তোমাকে অবশ্যই স্যার পূর্ণ নাম্বার দিতে বাধ্য থাকবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।